নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জানাবো যে বিভিন্ন তিথিতে জন্মগ্রহণ করলে কি কি ফল হয় জাতক জাতিকাদের জীবনে। আমরা জানি প্রতিপদ থেকে চতুর্দশী এবং অমাবস্যা ও পূর্ণিমা, এই তিথিগুলিই আমাদের আছে এবং এই তিথিগুলিতে জন্মগ্রহণ করলে কি ফল হয় তা আমি আজকে জানাচ্ছি। প্রতিপদে যারা জন্মগ্রহণ করে তারা সুন্দর স্বাস্থ্যের অধিকারী হয়, সুন্দর চুল এবং মুখশ্রী হয়, এরা লোকের কাছে প্রিয় হয়, এদের মধ্যে কখনো কখনো হিংস্র মনোভাব দেখা যায়। দ্বিতীয়াতে জন্মগ্রহণ করলে এরা নিষ্ঠুর হয়, বলিষ্ঠ হয় এবং শত্রু বিনাশকারী হয়। তৃতীয়াতে জন্মগ্রহণ করলে সৎ, ধার্মিক এবং সাহিত্যের প্রতি তাদের অনুরাগ থাকে। চতুর্থীতে জন্মগ্রহণ করলে অহংকারী, ভোগবিলাসী, দানশীল এবং বন্ধুপ্রিয় হয়। এরা যে কোনো পেশাতে উন্নতি লাভ করে। পঞ্চমীতে জন্মগ্রহণ করলে পরোপকারী এবং দাতা হয়, সব বিষয়ে গভীর জ্ঞান থাকে। ষষ্ঠীতে জন্মগ্রহণ করলে সাহসী ও বিদ্বান হয়, এদের মন রাজাদের মতো হয়। সপ্তমীতে জন্মগ্রহণ করলে বিদ্বান, ধর্মপ্রাণ হয়ে থাকে। দেবদেবীদের প্রতি এদের গভীর ভক্তি থাকে, এরা বহু গুণের অধিকারী হয়। অষ্টমীতে জন্মগ্রহণ করলে সাহিত্যের প্রতি অনুরাগ থাকে, ভোগবিলাসী হয়, দাতা হয় এবং ধর্মপ্রাণ হয়। নবমীতে জন্মগ্রহণ করলে শাস্ত্রজ্ঞ হয়, কঠোর মনোভাব সম্পন্ন হয়, ভক্তিপরায়ণ হয় এবং বিপরীত লিঙ্গের প্রতি এদের আকর্ষণ থাকে। দশমীতে জন্মগ্রহণ করলে জ্ঞানী, বুদ্ধিমান, ভক্তিপরায়ণ, ধনবান এবং লেখক হয়। একাদশীতে জন্মগ্রহণ করলে ধার্মিক, ভক্তিমান, বুদ্ধিমান, জ্ঞানী এবং ধনবান হয়। দ্বাদশীতে জন্মগ্রহণ করলে এরা আইনজ্ঞ হয়, এরা প্রভুভক্ত হয়, অতিথি বৎসল হয়ে থাকে। ত্রয়োদশীতে জন্মগ্রহণ করলে দুর্বল, অলস, সুন্দর দেহযুক্ত, কামুক প্রকৃতির হয়। কখনো এরা শিল্পী হয়ে থাকে। এরা মায়ের কাছে খুব প্রিয় হয়। চতুর্দশীতে জন্মগ্রহণ করলে যন্ত্রশিল্পী, নৃত্যশিল্পী হিসেবে এরা সুনাম অর্জন করে। এদের বাক ক্ষমতা ভালো হয়, এরা মিষ্টভাষী হয়, ক্রোধযুক্ত, কঠোর, কখনো কখনো প্রতারক, লম্পট হয়ে থাকে। পরস্ত্রীর প্রতি এদের আকর্ষণ থাকে। পূর্ণিমাতে জন্মগ্রহণ করলে সুশ্রী, সুমতিযুক্ত, সর্বত্র ভোগযুক্ত, লক্ষ্মীযুক্ত, বিনয়ী এবং নারীদের প্রিয় হয়। অমাবস্যায় জন্মগ্রহণ করলে জাতক জাতিকা সাহসী, ত্যাগী, বিশ্বাসঘাতক, জ্ঞানী এবং কুটিল প্রকৃতির হয়ে থাকে।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে পারেন যদি আপনারা কোনো বিষয়ে জানতে চান। আর যারা আমার সমস্ত ভিডিও দেখতে চাইছেন তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri সার্চ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা মতামত দেবেন। যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইছেন তারা ফোন করে আসবেন অবশ্যই, এবং আমাকে উত্তর কলকাতার বাগমারিতে প্রতিদিন পাবেন। ভালো থাকবেন।